হাজার প্রকল্প নদিয়ার সংকল্প, এই মূল মন্ত্রকে সামনে রেখে জেলা জুড়ে দ্রুত গতিতে এগিয়ে চলছে রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। শুক্রবার নদিয়ার শান্তিপুর ব্লকের বেলঘরিয়া ১ নম্বর পঞ্চায়েতের মালিপোতা 264 নম্বর বুথে 100 মিটারের বেশি দীর্ঘ নতুন রাস্তা ও একটি কমিউনিটি হলের শুভ উদ্বোধনের মধ্য দিয়ে উন্নয়নের নতুন অধ্যায় রচনা হলো। উদ্বোধন করেন নবনিযুক্ত জেলা শাসক অনিশা দাশগুপ্ত। উপস্থিত ছিলেন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ ও অতিরিক্ত জেলা শাসক সন্দীপ ঘোষ বলেন, আমার পাড়া আমার সমাধান প্রকল্প পশ্চিমবঙ্গে প্রথম চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে এমপি এমএলএ নয়, সাধারণ মানুষই তাদের প্রয়োজনীয় কাজের আবেদন জানায়, প্রশাসন সেই কাজ হাতে নেয়। স্থানীয় এক বাসিন্দা জানান, আমাদের এখান থেকে আবেদন করা হয়েছিল এই রাস্তার জন্য, খুবই খুশি আমরা।
দিদি, আপনার তো এলাকার মানুষ, এই রাস্তাটা কোন প্রকল্প হচ্ছে আপনি জানেন?
আমাদের পাড়া আমাদের পাড়া।
এটা কি আপনার আবেদন করেছিলেন?
এখান থেকে আবেদন করা হয়েছিল, আমার বাড়ি পাশে।
এদিকে চলুন। কতটা খুশি?
খুবই খুশি। আরও আমার সামনে রাস্তাটা হলে আরও খুশি হতাম।
জেলাশাসক অনিশ দাশগুপ্ত বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের একটি খুব ভালো বিষয় হচ্ছে এখানে মানুষেরা এগিয়ে আসছেন এবং তাদের সমস্যা বলছেন।
আজকে কি হয়েছে যে আমাদের পাড়ার আমাদের সমাধান এই প্রকল্পটা আমাদের প্রায় অগস্ট মাস থেকে চলছে। ক্যাম্প একদম বুথে বুথে হয়েছে, তারপরে এখন কাজগুলি স্টার্ট করার সময় এসে গেছে। তো আজকে আমরা একটা উদ্যোগ নিয়েছি নদিয়া জেলার হিসাবে যে পুরো জেলায় 1000-এর উপরে কাজ আমরা আজকে একসাথে স্টার্ট করছি। তো ওটার মধ্যেই আজকে শান্তিপুরে এখানে বেলঘরিয়া এক পঞ্চায়েতে একটা রাস্তার কাজ হচ্ছে, ওটা 100 মিটার উপরে, আর আপনার একটা ছাদ হচ্ছে কমিউনিটি হলে, ওটা আজকে ধরা হয়েছে।
স্যার, আরেকটা প্রশ্ন রাখবো, জেলাতে এই আমার পাড়া আমার সমাধান
আচ্ছা, এটা আজকে 1000-এর উপরে প্রায় 1014 মতন আজকে আমরা একসাথে স্টার্ট করছি। এগুলি মানে আরও সব টেন্ডার প্রসেসগুলি স্টার্ট চলছেই, তো ক্রমশ আরও কাজগুলি চলতে থাকবে।
আরো কতগুলো কাজ এখনো বাকি আছে?
আমরা যেমন আমাদের ক্যাম্পস 90% হয়ে গেছে, 1700টা ক্যাম্পের মধ্যে আমাদের 1500 উপরেই হয়ে গেছে। তো ক্যাম্পের মধ্যে যা লোকেরা যেমন দাবি করছেন ছোট ছোট স্কিম, তো ওইগুলি এস্টিমেট করে ওয়েটিং করে এখন টেন্ডার প্রসেস চলছে। তো ওইগুলি আশা করছি আমরা জানুয়ারির মধ্যে সব করে দেবো।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।